স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। হাওড়া জেলার অন্তর্গত সাঁতরাগাছি ভানুমতী গার্লস হাই স্কুলে শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল হাওড়া শিবাজী সংঘ ময়দানে। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয় পতাকা উত্তোলনের মাধ্যমে এবং সাংস্কৃতিক নাচের মধ্যে দিয়ে। এই প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন স্কুল পরিচালন সমিতির সভাপতি পার্থসারথী অধিকারী, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা পৃথ্বীপরমা মাইতি, স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ, এছাড়াও ছাত্রীদের অভিভাবকরাও। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় সমস্ত ক্লাসের ছাত্রীরা অংশগ্রহণ করে। স্কুলের ছাত্রীরা 100 মিটার, 200 মিটার দৌড় প্রতিযোগিতা ছাড়াও হাই জাম্প সহ বিভিন্ন খেলায় অংশগ্রহণ করে খুবই খুশি। হাওড়া থেকে রীনা হালদারের রিপোর্ট, GM news Howrah.
ওড়ানো হচ্ছে, পায়রা ওড়ানো হচ্ছে, আমাদের সভাপতি মহাশয় উড়িয়ে দিলেন। হাততালি দাও মেয়েরা, কি সুন্দর উড়ে চলে গেল, মুক্ত স্বাধীন একদম।
স্টিল তো।
এবার আমাদের পরের অনুষ্ঠান মশাল দৌড়। আমাদের যে সমস্ত মেয়েরা বিভিন্ন ক্রীড়ায় বিভিন্ন জায়গায় সাফল্য অর্জন করেছে, সেই সমস্ত মেয়েরা এই মশাল দৌড়ে অংশগ্রহণ করবে। এরপরের অনুষ্ঠান মশাল দৌড়।
মেয়েরা কোথায়?
মেয়েরা মশাল নিয়ে দৌড়চ্ছে। সব মেয়েরা হাততালি দাও। ওরা বিভিন্ন জায়গায় ক্রীড়াতে অংশগ্রহণ করেছে এবং বিদ্যালয়ের প্রতিনিধিত্ব করেছে। পুরো মাঠ প্রদক্ষিণ করবে মেয়েরা, খুব সাবধান, মশাল নিয়ে দৌড়চ্ছে মেয়েরা। মেয়েরা হাততালি দাও, হাততালি দাও। মশাল দৌড়।
মেয়েরা অংশগ্রহণ করছে। আমাদের স্কুলের যারা সাফল্য পায় বিভিন্ন বিভাগে ক্রীড়ায়, তারা আজকে মশাল নিয়ে দৌড়চ্ছে, মাঠ প্রদক্ষিণ করছে। হাততালি কমে যাচ্ছে, মেয়েরা জোরে হাততালি দাও। পাল্টে পাল্টে নিয়ে আসছে, হাতে অনেকক্ষণ ধরে থাকলে লাগবে, পাল্টে পাল্টে নাও মেয়েরা। ওরা বিভিন্ন জায়গায়, শুধু স্কুলে নয়, বাইরে থেকেও বিভিন্ন জায়গায় ওরা অংশগ্রহণ করেছে এবং বিভিন্ন বিষয়ে প্রচুর প্রাইজ নিয়ে এসেছে ওরা। ওদের জন্য একটা স্পেশাল জোরে হাততালি, জোরে হাততালি।
না না, ওই মাইকের ছেলেটা। মেয়েরা হাততালি দাও। তনুশ্রী তত
মহাশয়কে উত্তরীয় পরিয়ে, ব্যাজ পরিয়ে এবং
হ্যাঁ, এই তো ঢুকলাম।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষিকা ছিলেন শ্রীমতী সুরঞ্জনা ঘোষ।
গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 জয়।
বাক্য পাঠ করবে।
আমরা ছাত্রীবৃন্দ, সবাই বলবে, আমরা ছাত্রীবৃন্দ পড়াশোনাই আমাদের সাধনা। পড়াশোনার সঙ্গে শরীর চর্চা ও খেলাধুলার মাধ্যমে সমাজ ও দেশ গঠনে সাহায্য করব। গুরুজনদের প্রতি আমাদের শ্রদ্ধা, ভক্তি যেন অটুট থাকে।
সত্যিকারে তাদেরকে বলবো যে আজকে যদি তুমি ফার্স্ট, সেকেন্ড, থার্ড না হও, আগামী দিনে নিশ্চয়ই তুমি হবে। তুমি কখনো এটা মনে ভাববে না যে আমি হতে পারলাম। তাই সবাইকে ধন্যবাদ, অভিনন্দন। নতুন ইংরাজি বর্ষ 2025, সবাইকার মঙ্গল কামনা করে, শ্রীবৃদ্ধি কামনা করে, সবার যাতে ভালো আগামী দিনগুলো যায় এই প্রার্থনা করি মঙ্গলময়ের কাছে। সবাই ভালো থাকবে। শিক্ষিকাবৃন্দ এবং আমার অভিভাবিকা এবং আমাদের স্কুলে যাদের প্রতিনিয়ত অভিনন্দন আমি জানাই। এবং এই স্পোর্টস যে নতুনভাবে একটা আজকে নতুনভাবে আরও কিছু দেখার আছে, আমাকে কিছুক্ষণ আগে আমাকে বলেছেন যে ম্যাডাম কোনো এই চার্জে আছেন পম্পা ম্যাডাম এবং এরা তিনজনে এই স্পোর্টসটা মেনটেন করছেন এবং নিশ্চয়ই কিছু প্রোগ্রাম আমাদের চোখের সামনে দেখাবে, আপনারা সবাই দেখুন। এবং আমার খুব ভালো লাগে এই স্কুলের স্পোর্টসে ছোট ছোট ছেলে মেয়েরা যে সকল পারফর্মগুলো করবে, হয়তো খারাপ হতে পারে, ভালো হতে পারে, সবাই যে পুরস্কার পাবে তা নয়, কিন্তু তাদের